আগে দেখি এই ভিডিওটা, তারপর মজা হবে fanny comment নিয়ে। Let's go.
ওনারা না থাকলে আমরা বাংলাদেশ বলে দাবি করতাম না, পরাধীনতার গ্লানি নিয়ে আমরা চাকরিও হয়তো হতো না, হয়তো কোঠা থাকতো যে পূর্ব বাংলার জন্য বা এই পশ্চিম বাংলার জন্য এই কোঠা বা এই কোঠা। ওনারা ছিল বিধায় আজকে আমরা গর্ববোধ করি।
तो चलिए शुरू करते हैं।
আলফিনের ছেলে ডলফিন, ডলফিনের বাই বলফিন। এগুলো বুঝিয়ে লাভ নাই। আল্লাহ ছেলে বানিয়েছে, কিন্তু দুইটা হিজ.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
অ্যাডলফ খানের বাম পাশেরটা কি খান?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
বীর পুরুষ বাবার সুদর্শন পুরুষ।
আমি কি কাউকে গালি দিয়েছি?
ওনার একটা দুঃখ ভাই, দুটি ছেলে বিসি ছাড়া। অ্যাডাল্ট খানের পাশেরটা কি ডলফিন খান? কিরে, আরো এক কান বেডি আক্তার বেড়া দেখা যাচ্ছে। যোগ্য বাবার অযোগ্য সন্তান।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
দুই বোন তো রাইখা গেছেন, দুই বোন একেবারে তো কবরে বিকাশে নেকি পাঠাবে। অ্যাডাল্ট খান এখন ডলফিন খানকে গভীর সমবেদনা।
আমাকে ভোট দিলে বেহেশতে যাবেন, তাহলে তো আল্লাহ নাই। আরে কোরআনে তো বলা আছে, বেহেশত দোজখ বানাইছে আল্লাহ, আপনার বিচার করবে আল্লাহ, বস্তু দোজখ স্যাংশন করবে আল্লাহ। জামাত কেটা?
तो चलिए शुरू करते हैं।
একদম সেম, একদম ওবায়দুল কাদিরের ফটোকপি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আল্লাহ বানাইছে ইসলাম, শয়তান বানাইছে জামাতে ইসলাম। সাক্ষী দুর্বল হলেও ঘটনা সত্যি। উনার কথা তারাই বুঝবে যারা সত্যিকারের মুসলিম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হালকার উপর ঝাপসা বাঁশ দিয়ে দিল।
আমি কি কাউকে গালি দিয়েছি?